মশা মারিয়ে দিন, রাস্তাগুলো পরিষ্কার রাখুন নিয়মিত, তাহলে আমার মহানগরবাসী আসলে অনেক খুশি হবে। বেশি কিছু না, প্রত্যাশা একটাই, শহরটা যেন পরিষ্কার থাকে, চলার পথে যেন কালভার্টটা ঠিক থাকে, ফুটপাত ঠিক থাকে। অজ্ঞান করার জন্য ওষুধ দেবেন নাকি মশা মারার জন্য ওষুধ আপনি দেবেন? আমি চলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা বাজেট বিষয়ে সচেতন হচ্ছি। আমরা সবাই বলছি বাজেটটি চমৎকার হয়েছে, এই যে বাজেট 271 কোটি প্লাস টাকার যে বাজেট চমৎকার হয়েছে। বাজেট চমৎকার হোক, সেটা বামপন্থীরা একভাবে দেখবেন, ডানপন্থীরা একভাবে দেখবেন, কিন্তু বিষয় হচ্ছে যে অর্থটা বরাদ্দ হচ্ছে, যে আয় হচ্ছে, ব্যয় হচ্ছে, এটা যেন প্রপারলি ব্যবহার করে চমৎকারভাবে কাজ বাস্তবায়ন, সেটাই মুখ্য বিষয়। বাজেট চমৎকার, বাজেটের ভাষা চমৎকার, এটা আমাদের দেখার বিষয় না। বগুড়ার জনগণ, বগুড়া পৌরসভা মানুষ দেখতে চায় কাজটা চমৎকারভাবে বাস্তবায়ন হচ্ছে এটুকু। আমাদের দেশের অর্থনৈতিক প্রেক্ষাপটে প্রতিটি পৌরসভার আকার ভেদে বাজেটের আকারটা ওরকম হয়ে থাকে। সেক্ষেত্রে বগুড়ার 148 বছর পুরনো বগুড়া পৌরসভার বাজেটটি বেশ বড়ই, এবং এই বাজেটটি অনুমোদন পাওয়ার পরে এই বগুড়ার 10 লক্ষ নাগরিক অধ্যুষিত বগুড়া শহরের মানুষের প্রত্যাশা আসলে বেশি কিছু না, প্রত্যাশা একটাই, শহরটা যেন পরিষ্কার থাকে, চলার পথে যেন কালভার্টটা ঠিক থাকে, ফুটপাত ঠিক থাকে। আমরা যদি দেখি যে এই বনানী মোড় থেকে মাটিরানি পর্যন্ত শহরের মধ্যে রাস্তাটা গেছে সাতমাথা হয়ে, এখানে দেখা যায় যে ফুটপাত ভেঙে গেছে, ফুটপাতে নোংরা প্লাস্টিক বর্জ্য পড়ে রয়েছে, দুর্গন্ধ ছড়াচ্ছে। পৌরসভার মানুষ আসলে বেশি কিছু চায় না, তিনি চান নিঃশ্বাস নিতে যেন দুর্গন্ধমুক্ত পরিবেশে থাকতে পারে, রাস্তায় যানজট না থাকে, এই বিষয়গুলো চান। এখানে বাজেটে মশক নিধনের জন্য অর্থ বরাদ্দ রয়েছে, এবং বিষয়টা হচ্ছে যে মশা মারার যে যন্ত্র ক্রয় করা হবে সেই যন্ত্রটা যেন ভালো যন্ত্র হয়, উন্নত মানের হয়। যেহেতু এটা টেন্ডারের মাধ্যমে ক্রয় করা হবে, কন্ট্রাক্টরকে বুঝিয়ে দিলেন, কেউ যেন ব্যক্তি স্বার্থে নিম্নমানের প্রোডাক্ট আপনারা না কেনেন, ভালো মানের প্রোডাক্ট কিনবেন। আর মশক নিধনের আগে নির্ণয় করবেন যে মশাকে অজ্ঞান করার জন্য ওষুধ দেবেন নাকি মশক মারার জন্য ওষুধ আপনি দেবেন, এবং এই ওষুধটাও যেন প্রপার সঠিক হয় সেটাও আপনারা ভালোভাবে কাজ করবেন। আপনাদের যে গভর্নেন্স রয়েছে পুরো এই গভর্নেন্সের উপর নির্ভর করবে আসলে আপনারা কি করছেন। জনগণের প্রতি আপনার পবিত্র দায়িত্ব রয়েছে, সেই কারণে আপনাদেরকে এই পুরো প্রশাসনটা চালানোর দায়িত্ব দেওয়া হয়। আমরা যদি নিবিড়ভাবে আন্তরিকভাবে কাজটা করি, প্রকৃত মন থেকে করি, এই সমস্যা দূর করা যায়। আমরা পৌরসভার মেয়রকে অনুরোধ করব, যে এই শহরটির মধ্যে বিভিন্ন জায়গায় আপনারা যে ডাস্টবিন রয়েছে বড় বড় প্লাস্টিকের বা এগুলো আপনারা বেশি করে দেন, কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ড্রেনেজ ব্যবস্থা, এই ড্রেনগুলোতে আসলে বিভিন্ন প্লাস্টিক পণ্য এবং বোতল বা বিভিন্ন রকমের জিনিস থাকে যেগুলো পড়ার কারণে আসলে আমাদের এই পৌরসভায় পয়ঃনিষ্কাশন ব্যবস্থা তো নিম্নমানের হয়ে থাকে এবং এই জন্য আমাদের সবার সচেতন হওয়া প্রয়োজন। তো আমি আশা করবো যে এই কাজটা আপনারা করবেন। বাজেট অর্থ বরাদ্দ থাকে সেটাকে কীভাবে কী কৌশলে আপনি ব্যবহার করবেন সঠিকভাবে, সেই লক্ষ্যটা নির্ণয় করতে হবে, এটাকে স্টাডি করতে হবে। শুধুমাত্র বক্তব্য দেওয়া বা কাজের কাজ করলাম তা নয়, এটাকে প্রপারলি কাজ করার জন্য কাজটা সারতে হবে। এবং মানুষ চায় যানজটমুক্ত পরিবেশ। আপনাদের বগুড়া আপনাদের গর্বের বিষয়, বগুড়া আপনাদের আবেগের বিষয়। এবং এই বগুড়াতে আশপাশের জেলা থেকে লোকজন প্রতিদিন আসে, শিক্ষার স্বার্থে আসে, চিকিৎসার স্বার্থে আসে, ব্যবসা বাণিজ্যের স্বার্থে আসে। তাই বগুড়া শহরের সাত মাথাকে মনে হয় যেন ঢাকার মধ্যে রয়েছে। কিন্তু এই জন্য আপনাদেরকে আবেগের বাইরে যেতে হবে। বগুড়া শহরের এই অংশটা ইউজ না করে রাস্তাগুলোকে ডাইভার্ট করার ব্যবস্থা করতে হবে। আপনাদের শহরের সাথে আবেগ জড়িত। আমাদের এখানে শ্রদ্ধেয় সাংবাদিক রয়েছেন জনাব রউফ, উনি ঈদের আগের দিন আমার সাথে একদিন গত বছর ঈদের সামনে ঈদে উনি আমি সাতমাথায় ছিলাম, তো সেদিন আমি সাতমাথার রাস্তা ক্লিয়ার করছিলাম, উনি বললেন এত ফাঁকা ভালো না। তো আসলে ঠিক আছে, এটা আসলে আপনার আবেগের জায়গা, এখানে মানুষ আসবে, গম গম করবে, থাকবে। এখানে পুলিশের কাছে আপনার অনেক প্রত্যাশা যে যানজট নিরসন, এবং যানজট নিরসন পুলিশ সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। কিন্তু এই যে বললাম, বাহির থেকে লোকজন আসছে, অনেক রিক্সা চলাচল করছে, অনেক গাড়ি চলছে, শুধু রিক্সা লাগিয়ে দোষ দিতে হবে না, বাস ঢুকছে, সব কিছু মিলিয়ে আপনারা সবাইকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা কোন পথে যাবেন। এবং আমরা যদি দিল্লির মতো ভাবি যে হ্যাঁ একদিন এই জোর সংখ্যা গাড়ি চলবে, একদিন বেজোড় সংখ্যা গাড়ি চলবে, সেটা অনেক দূরের বিষয়, কিন্তু এখানে কর্মকৌশল ভাবতে হবে। একটা অনুরোধ থাকবে যে এই যে আপনারা যে রাস্তা সংস্কারের কাজগুলো করবেন, এগুলো যেন বর্ষাকাল কেন্দ্রিক না হয়, শুষ্ক মৌসুমে হয় এবং কাজটার ক্ষেত্রে টাকাটা বরাদ্দের ক্ষেত্রে যেন পার্সু করেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ে, দ্রুত টাকাটা আসে, এভাবে কাজগুলো করতে হবে। জ্বালানি খাতে আপনার বরাদ্দ রয়েছে 1,75,00,000 টাকা। এই জ্বালানি খাতের টাকা যেন সত্যি জ্বালানি খাতে ব্যবহার হয়, অযথা ভুয়া বিল, ভাউচার বিল বা দুর্নীতির মাধ্যমে এই টাকা যেন অপব্যবহার না হয়, এটা আমাদেরকে দেখতে হবে। 1,75,00,000 টাকা অনেক টাকা, তো তেলটা খরচ হবে। আবার আপনাদের যে গাড়ি কথা বলেছেন, মাত্র 3টি বোধহয় কথা বলা হয়েছে, এবং একটি আপনার 1 কোটি টাকা বরাদ্দ করেছেন গাড়ি কেনার জন্য, বর্জ্য ব্যবস্থাপনা, নিষ্কাশনের বর্জ্য ব্যবস্থাপনার জন্য। এই 1 কোটি টাকা যেন আপনার ভালো গাড়ি কিনতে পারেন, শহরে চলতে পারে, সহজে অলিগলি সহজে যেতে পারে, এভাবে গাড়িগুলো কেনা দরকার। একটা বড় গাড়ি কিনলেন, শহরে অলিগলি যেতে পারবে না, কোনো কাজে আসবে না।
আপনি নগর পিতা, এই ছোট্ট বগুড়া শহর অনেক ইমার্জিং সিটি, তাই বলা হয়ে থাকে যে ক্লিন সিটি থাকলে সেখানে ক্রাইম কম হয়, যে সিটিতে ক্লিন থাকবে না সেখানে ক্রাইমটা বেশি হবে। আমরা আশা করব এই যে মানুষগুলো সামনে বসে রয়েছেন তাদের মনের প্রত্যাশা রয়েছে, সেই প্রত্যাশা পূরণ হয়। বাজেট আগের বছর একটা বাজেট আসবে, এভাবে আমরা দেখতে চাবো যে প্রত্যাশাগুলো পূর্ণ হয়। তাই সংক্ষেপে আবার যদি বলে থাকি, মশা মেরে দিন, রাস্তাগুলো পরিষ্কার রাখুন নিয়মিত, তাহলে আমার মহানগরবাসী আসলে অনেক খুশি হবে।